We want justice. We want justice. We
আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস। আর জি কর ও জয়নগরের ঘটনার প্রতিবাদে রাস্তায় বিক্ষোভ। রবিবার সন্ধ্যা সাতটা তিরিশ নাগাদ শহরের বেকারি মোড়ে হলদিবাড়ির নারী পক্ষের তরফে মোমবাতি হাতে নিয়ে রাস্তার দুপাশে দাঁড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করে তারা। এদিনের কর্মসূচি সম্পর্কে কি বলছেন নারীরা শুনুন।
তারপর একটা ঘটনা ঘটে যাচ্ছে, নৃশংস ঘটনা। আরজি করের প্রতিবাদে আমরা পথে নামছি, সেটার বিচার হতে না হতেই কালকে আবার জয়নগর। এইভাবে কতদিন চলবে? এইভাবে কতদিন চলবে? আমরা ছোট একটা মানে জন্মের পর থেকে একটা শিশু সন্তান, তার থেকে শুরু করে একেবারে মরণাপন্ন অসতিপর বৃদ্ধাও সুরক্ষিত নয়। এই সুরক্ষা আমরা কবে পাবো? আর কি সমাজে বাস করছি? তার প্রতিবাদে আজকে আমরা
আপনারা কার আহ্বানে এসেছেন?
আমরা হলদিবাড়ি নারী পক্ষ, হলদিবাড়ি নারী পক্ষের আহ্বানে। আমরা আমাদের তিলোত্তমার বিচারের জন্য আসছি। তিলোত্তমার বিচার চাই, আমরা তো বিচার পাচ্ছি না। জয়নগরের বিচার জয়গরণ যখন এই ঘটনা ঘটে গেল।
আপনারা কার আহ্বানে এসেছেন এখানে?
আমরা আমাদের হলদিবাড়ির প্রতিবাদী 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 নারী প্রতিবাদী হ্যাঁ নারী পক্ষ।
নারী নারী পক্ষ।